আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এবছরের ভারতরত্ন পুরস্কার প্রদান। রাজ্যে প্রথম পর্যায়ের নির্বাচনে ৩৫ জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টির ইস্তাহার সমিতি ঘোষণা, সমিতিতে সদস্য হিসেবে আসামের মুখ্যমন্ত্রীর নাম। এবং আসন্ন লোকসভা নির্বাচনে ১০০% ভোটদান নিশ্চিতকরণের লক্ষ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের সঙ্গে আজ আসাম রাজ্য নগর জীবিকা অভিযান এবং আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের দুটি সমঝোতা চুক্তি স্বাক্ষর। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এবছরের ভারতরত্ন পুরস্কার প্রদান করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এবং PV Narasimha Rao সহ মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর এবং প্রখ্যাত বিজ্ঞানী MS স্বামীনাথনকে মরণোত্তরভাবে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে সম্মান প্রাপকদের পরিবারের লোক ভারতরত্ন পুরস্কার গ্রহণ করেন। আজকের অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ছাড়াও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে উপস্থিত ছিলেন। প্রাক্তন উপপ্রধানমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা লালকৃষ্ণ আডবাণীকে রাষ্ট্রপতি আগামীকাল আনুষ্ঠানিকভাবে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন প্রদান করবেন। রাজ্যে প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য মনোনয়নপত্র প্রত্যাহারের আজ শেষ দিনে জোরহাট লোকসভা আসনের একজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এর ফলে আসন্ন নির্বাচনে ৩৫ জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত হয়েছে। উল্লেখ্য, এই পর্যায়ে জোরহাট, লখিমপুর, ডিব্রুগড়, শোনিতপুর ও কাজিরাঙ্গায় ভোট গ্রহণ করা হবে। বিজেপি ৫টি আসনের সবকটিতে প্রতিদ্বন্দ্বিতা করবে। কংগ্রেস ৪টি আসনে প্রার্থী দিয়েছে এবং ডিব্রুগড়ে অসম জাতীয় পরিষদের প্রার্থী রয়েছেন। আসন্ন নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজ নিজ প্রার্থীর সমর্থনে প্রচার অভিযান অব্যাহত রেখেছে। আজ কেন্দ্রীয় মন্ত্রী তথা ডিব্রুগড় লোকসভা আসনের বিজেপি প্রার্থী সর্বানন্দ সনোয়াল তিনসুকিয়া জেলা সফর করে বেশ কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণ করেন। এদিকে কাজিরাঙ্গা লোকসভা আসনের অধীন বিভিন্ন স্থানে বিজেপি মিত্রজোটের প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসা এবং কংগ্রেস প্রার্থী রোজলিনা তির্কি ব্যাপক প্রচার কার্যসূচি চালান। বিজেপি প্রার্থী বোকাঘাট আসনের বিভিন্ন অঞ্চলে প্রচার চালানোর বিপরীতে কংগ্রেস প্রার্থী মেরাপানি, জামুগুড়ি এবং গোলাঘাটের বিভিন্ন স্থানে প্রচার কার্যসূচিতে অংশগ্রহণ করেন। শিবসাগর আসনের বিধায়ক অখিল গগৈ আজ জোরহাট লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী গৌরব গগৈর পক্ষে প্রচার চালান। এদিকে দরং ওদালগুড়ি লোকসভা আসনে হাগ্রামা মহিলারি নেতৃত্বাধীন বিপিএফ দল ব্যাপক প্রচার কার্যসূচিতে অংশগ্রহণ করে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লোকসভা নির্বাচনের পর রাজ্যে সার্বজনীন দেওয়ানি বিধি বলবৎ করা হবে বলে ঘোষণা করেছেন। গতকাল গুয়াহাটিতে রাজ্য বিজেপি কার্যালয়ে নির্বাচনী অগ্রগতি সম্পর্কে দলের শীর্ষ নেতাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবার পর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় মুখ্যমন্ত্রী কথা জানান। ডক্টর শর্মা রাজ্যে বহু বিবাহ প্রথা বন্ধ করার ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও মত প্রকাশ করেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী আসন্ন লোকসভা নির্বাচনে আসামে এনডিএ ভালো ফল করবে বলেও আশা প্রকাশ করেন। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি ইস্তাহার সমিতি ঘোষণা করেছে। দলের প্রবীণ নেতা রাজনাথ সিংকে 27 সদস্য বিশিষ্ট এই সমিতির অধ্যক্ষ হিসেবে মনোনীত করা হয়েছে। বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা আজ এই সমিতি গঠন করার কথা ঘোষণা করেছেন। এই সমিতিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে আহ্বায়ক এবং কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলকে সহকারী আহ্বায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। সমিতিতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ত্রিপুরার দুটি লোকসভা আসনের জন্য প্রথম পর্যায়ে আগামী 19 এপ্রিল অনুষ্ঠেয় নির্বাচনে মোট 9 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। ওই দুটি আসনে আজ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার না করায় মোট 9 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য, এই 9 জন প্রার্থীর মধ্যে ভারতীয় জনতা পার্টির বিপ্লব দেব এবং কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাও রয়েছেন। পশ্চিম ত্রিপুরার নির্বাচন পর্যবেক্ষক ডক্টর ভি কুমার জানিয়েছেন যে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করার উদ্দেশ্যে ইতিমধ্যেই পশ্চিম ত্রিপুরায় সিআরপিএফ এর 14টি কোম্পানি মোতায়েন করা হয়েছে এবং আজকের মধ্যে আরও 14টি কোম্পানি আগরতলায় এসে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। এদিকে মিজোরামের একটি লোকসভা আসনে আগামী 19 এপ্রিল অনুষ্ঠেয় প্রথম পর্যায়ে নির্বাচনের জন্য মোট 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বলে জানানো হয়েছে। মনোনয়নপত্র প্রত্যাহারের আজ শেষ দিনে কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার না করায় এই 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হবেন। এই নির্বাচনে জেডপিএম রিচার্ড ভানলালকে, বিজেপি ভানলাল মোয়াকাকে এবং কংগ্রেস লালবিয়াক জামাকে প্রার্থী হিসেবে মনোনীত করেছে। আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আসন্ন লোকসভা নির্বাচনে 100% ভোটদান নিশ্চিতকরণের লক্ষ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের সঙ্গে আজ আসাম রাজ্য নগর জীবিকা অভিযান এবং আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের দুটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। শ্রী গোয়েল আসাম রাজ্য নগর জীবিকা অভিযান এবং আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের সংশ্লিষ্ট আধিকারিকদের আসামের সব ভোটারদের ভোটদান নিশ্চিত করার জন্য অধিক সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানান। চুক্তি অনুসারে এই দুই অভিযানের সঙ্গে যুক্ত কর্মীরা ভোটারদের ভোটদান নিশ্চিত করার ক্ষেত্রে সচেতনতা সৃষ্টির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। গ্রাম পঞ্চায়েত কার্যালয়, সমবায় সমিতি কার্যালয় ইত্যাদিতে হেল্প ডেস্কের মাধ্যমে আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা সারথী দিদি নামে ভোটার সচেতনতা এবং ভোটাধিকার নিশ্চিত করার ক্ষেত্রে সহযোগিতা করবে। ব্লক এবং গ্রামগুলির 85 বছর ঊর্ধ্ব সহ দিব্যাঙ্গদের তালিকা প্রস্তুত করে সারথী দিদিরা প্রশাসন কার্যালয়ে সবার ভোটাধিকার নিশ্চিত করার কাজে সহায়তা করবেন। একইভাবে সারথী দিদিরা 100% ভোটাধিকার নিশ্চিত করতে ভোটদাতাদের মধ্যে নীতি নির্দেশিকা, হ্যান্ডবুক, লিফলেট ইত্যাদি বিতরণ করবেন।
যাত্রীদের অতিরিক্ত ভিড় হ্রাস করার জন্য উত্তর পূর্ব সীমান্ত রেল আগামী জুন মাস পর্যন্ত কয়েকটি বিশেষ রেল পরিষেবা অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই অনুসারে আগরতলা কলকাতা স্পেশাল ট্রেন আগামী 3রা এপ্রিল থেকে 26 জুন পর্যন্ত সপ্তাহের প্রত্যেক বৃহস্পতিবার 13টি ট্রিপের জন্য চলাচল করবে। ফেরার সময় train Kolkata Agartala special train 7 April থেকে 30শে জুন পর্যন্ত সপ্তাহের প্রত্যেক শুক্রবার চলাচল করবে। silchar কলকাতা স্পেশাল আগামী 4 এপ্রিল থেকে 27শে জুন পর্যন্ত সপ্তাহের প্রত্যেক বৃহস্পতিবার silchar থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবে। কলকাতা silchar স্পেশাল 5 এপ্রিল থেকে 28শে জুন পর্যন্ত সপ্তাহের প্রত্যেক শুক্রবার কলকাতা থেকে silchar এর উদ্দেশ্যে রওনা দেবে। গৌহাটি কলকাতা স্পেশাল আগামী 6 এপ্রিল থেকে 29শে জুন পর্যন্ত প্রত্যেক শনিবার গৌহাটি থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবে। অনুরূপভাবে কলকাতা গুয়াহাটি স্পেশাল 4 এপ্রিল থেকে 27 জুন পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার কলকাতা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবে। 113 হাফলং লোকসভা আসনের ব্যয় পর্যবেক্ষক শঙ্করলাল ভার্মা আজ ডিমা হাসাও জেলা পরিদর্শন করেছেন। তিনি 2024 সালের আসন্ন লোকসভা নির্বাচন পর্যালোচনা এবং আলোচনা করতে জেলা নির্বাচন কার্যালয়ের বিভিন্ন সেলের আধিকারিকদের সঙ্গে মত বিনিময় করেন। জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত মত বিনিময় সভার পর বিভিন্ন সেলের প্রস্তুতি নিয়ে তিনি সন্তোষ ব্যক্ত করেন। পরিদর্শনকালে ব্যয় পর্যবেক্ষক নির্বাচনী ব্যয় মনিটরিং সেলের টিমের সঙ্গে একটি প্রাথমিক পর্যালোচনাও করেন। আসন্ন লোকসভা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে দুষ্কৃতকারীদের দ্বারা অপহরণ এবং বেআইনি কার্যকলাপ রোধে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এ অনুসারে অবিলম্বে যানবাহনে যদি কোনো ব্যক্তি কালো গ্লসি পেপার অথবা পর্দা ব্যবহার করে থাকেন তবে তা খুলে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সরকারি যানবাহন এবং সরকারি কোনো প্রবীণ আধিকারিকের ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে না বলে জানানো হয়েছে। 7 নম্বর করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের অধীন হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রে অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন নিশ্চিত করতে প্রতিদিনের ভিত্তিতে ডিউটি রোস্টারের গোপন অনুলিপি অনুসারে নাকা চেকপোস্টের অবস্থানের স্থান পরিদর্শন করার জন্য এবং এসএসটি ও এফএসটির গতিবিধি পরিদর্শন করার জন্য জেলার 4টি রাজস্ব চক্রের চক্র আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল হাইলাকান্দি জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় ব্যয় পর্যবেক্ষকের নির্দেশ অনুসারে এমএমসি অ্যান্ড ইভিএম সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তথা অতিরিক্ত আয়ুক্ত জেলার আলগাপুর, হাইলাকান্দি, লালা ও কাটলিছড়ার চক্র আধিকারিকদের নিয়মিত এসএসটি ও এফএসটি দলের গতিবিধি পরিদর্শন করার পাশাপাশি পৃথক পদক্ষেপের জন্য এমএমসি সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে অবগত করানোর নির্দেশ দিয়েছেন। করিমগঞ্জ শহরের silchar রোডে 4 কিলোমিটার অংশে সড়ক প্রশস্ত করার জন্য ওই সড়ক দিয়ে যানবাহন চলাচলের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তা প্রত্যাহার করা হয়েছে। করিমগঞ্জ শহরের দায়িত্বপ্রাপ্ত এডিসি জানিয়েছেন যে গত 14 ফেব্রুয়ারি silchar রোডে 4 কিলোমিটার অংশে সড়ক প্রশস্ত করার জন্য করিমগঞ্জের জেলা আয়ুক্ত ও রিজিওনাল ট্রান্সপোর্ট অথরিটির চেয়ারম্যান 1988 সালের যানবাহন আইনের 115 ধারার অধীনে এক আদেশে ওই সড়ক দিয়ে যানবাহন চলাচলে সংশোধিত যানবাহন চলাচল বিধি জারি করেছিলেন। তা ওই সড়কের কাজ সম্পূর্ণ হবার পরিপ্রেক্ষিতে প্রত্যাহার করা হয়েছে। এখন থেকে ওই সড়কে সব ধরনের যানবাহন স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে বলে জানানো হয়েছে।
হাইলাকান্দি জেলা প্রশাসন এবং জাতীয় তথ্য বিজ্ঞান কেন্দ্রের যৌথ প্রচেষ্টায় ভোটগ্রহণ সম্পর্কিত তথ্য জানতে প্রশিক্ষণ নামের অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করা হয়েছে। এই অ্যাপটির নির্মাতা district informatics officer Mansur Akter Barbhuiya জানিয়েছেন যে এর সহায়তায় ভোটগ্রহণ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও পরীক্ষা দেওয়া সম্ভব হবে। এছাড়াও এই অ্যাপটির মধ্যে প্রয়োজনীয় ভিডিও লেকচার, PDF handbook পাওয়া যাবে, যা সেক্টর বা জোনাল অফিসার, মাইক্রো অবজারভার সহ অন্যান্য ভোটকর্মীদের ভোটগ্রহণ প্রক্রিয়ায় দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করবে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ সূত্রে জানানো হয়েছে যে আগামী 24 ঘন্টায় আসাম সহ অরুণাচল প্রদেশ এবং মেঘালয়ের বিভিন্ন অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী দুদিনে আবহাওয়ার সামান্য পরিবর্তন হবার সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় হাইলাকান্দি জেলা তাইকোয়ান্ডো অ্যাসোসিয়েশন আয়োজিত আন্তঃজেলা তাইকোয়ান্ডো প্রতিযোগিতা আজ থেকে আরম্ভ হয়েছে। স্থানীয় ইনডোর স্টেডিয়াম প্রেক্ষাগৃহে অনুষ্ঠেয় এই প্রতিযোগিতায় জেলার লালা, কাটলিছড়া, আলগাপুর এবং পাঁচগ্রাম অঞ্চল থেকে মোট 300 জন বিভিন্ন বয়সের খেলোয়াড় অংশগ্রহণ করেন। হাইলাকান্দি পৌরসভার পুরপতি কল্যাণ গোস্বামী আজ সকাল 10টায় এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। আন্তর্জাতিক তাইকোয়ান্ডো রেফারি স্বপন দেবের তত্ত্বাবধানে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এবছরের ভারতরত্ন পুরস্কার প্রদান। রাজ্যে প্রথম পর্যায়ের নির্বাচনে 35 জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত এবং আসন্ন লোকসভা নির্বাচনে 100% ভোটদান নিশ্চিতকরণের লক্ষ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের সঙ্গে আজ আসাম রাজ্য নগর জীবিকা অভিযান এবং আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের দুটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।